Hello friends, hope you are doing well. এই মহাবিশ্বে আপনি যা দেখতে চাইবেন এবং আপনি যা প্রমাণ করতে চাইবেন তাই আপনি দেখতে পাবেন এবং তাই আপনি প্রমাণ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন যে there is no god, তাহলে আপনি সেটাই দেখতে পাবেন এবং সেটাই আপনি প্রমাণ করতে পারবেন। আবার যদি আপনি বিশ্বাস করেন যে না, there is god, তাহলে আপনি সেটাই দেখতে পাবেন এবং সেটাই আপনি প্রমাণ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে এই ধর্মগ্রন্থটি সত্য, তাহলে আপনি সেটাই দেখতে পাবেন এবং সেটাই প্রমাণ করতে পারবেন। আপনি যদি মনে করেন আবার যে ধর্মগ্রন্থটি ঠিক নয়, সেটাই দেখতে পাবেন এবং সেটাই প্রমাণ করতে পারবেন। কিভাবে, কেন? There is a great deal of difference between truth and reality. অর্থাৎ সত্য এবং বাস্তবতার সাথে অনেক ব্যবধান আছে এই দুইয়ের মাঝে। যে মুহূর্তে আপনার বিশেষ কোনো দৃষ্টিভঙ্গি বা বিশ্বাস নিয়ে আপনি অন্বেষণ বা খোঁজ শুরু করলেন কোনো কিছুকে দেখার জন্য বা পাওয়ার জন্য বা প্রমাণ করার জন্য, সেই মুহূর্তে আপনার সমস্ত inclination, tendency, attitude, belief, faith এবং আপনার ইনফরমেশন, ডেটা, আপনার উপলব্ধি সেই অনুযায়ী হবে, অর্থাৎ সেই পার্টিকুলার ট্র্যাক অনুযায়ী হবে। কারণ আপনার মাইন্ড এবং সাবকনসিয়াস মাইন্ড স্পেশালি আপনার অবচেতন মন সেইভাবেই কিন্তু বায়াসড, বদ্ধ, সেইভাবেই পক্ষপাত করবেও। অর্থাৎ যে মুহূর্তে আপনি খোঁজ শুরু করলেন, সেই মুহূর্তে কিভাবে খোঁজ করবেন যে এটি নেই, তাহলে আপনি সেই অনুযায়ী সমস্ত ডেটা, ইনফরমেশন, আপনার উপলব্ধি, আপনার মেডিটেশন, আপনার অন্তর্দৃষ্টি, আপনার জ্ঞান, সেইভাবে আপনি কিন্তু কালেক্ট করতে শুরু করবেন এবং অ্যারেঞ্জ করতে শুরু করবেন, রিঅ্যারেঞ্জ করতে শুরু করবেন, মডিফাই করতে শুরু করবেন, রিমডিফাই করতে শুরু করবেন, কনসিডার করতে শুরু করবেন, রিকনসিডার করতে শুরু করবেন এবং আলটিমেটলি সবশেষে দেখবেন যে হ্যাঁ, যেটা আপনি যে বিশ্বাস নিয়ে আপনি শুরু করেছিলেন স্ট্রংলি যে ইয়েস there is god, তো আপনি গড পেয়ে যাবেন, যে হ্যাঁ সমস্ত ইঙ্গিত বলছে গড আছে, কিন্তু বাস্তবতা আলাদা। কারণ যে প্রমাণ করছে সে কিন্তু বায়াস, কারণ সে সর্বদা এডিট করবে, অর্থাৎ সে সর্বদা সে হচ্ছে একজন সম্পাদক, এডিটর, এবং তার culture, upbringing, faith, belief, tendencies, attitude, biases, prejudices অনুযায়ী সে সমস্ত কিছুকে এডিট করতে শুরু করবে। তাই তার সত্য হবে সম্পাদিত, অর্থাৎ এডিটেড ভার্সন। তাই তার সত্য বা গবেষণা বা অন্বেষণ বা খোঁজ বা প্রমাণ বা দেখাটাও হবে এডিটেড, সম্পাদিত, অর্থাৎ that is not the reality, actual reality, সেটা কিন্তু বাস্তব নয়। তেমনি অপরপক্ষে একজন যদি প্রমাণ করতে চান যে there is no God, God নেই, সে সেইভাবেই বিলিফ নিয়ে শুরু করবে। যেমন ধরুন একজন নাস্তিক বা ডিসবিলিভার বা নন বিলিভার, সে তেমন ভাবেই শুরু করবে যে there is no god, এবং সেই অনুযায়ী সে সমস্ত ডেটা, ইনফরমেশন থেকে শুরু করে বায়াসেস, প্রিজুডিসেস অনুযায়ী তার এবং তার কালচার অনুযায়ী, তার সাইকোলজিক্যাল বেন্ড অনুযায়ী সে সমস্ত খোঁজ সেইভাবেই শুরু করবে এবং সেইভাবেই অ্যারেঞ্জ করতে শুরু করবে, মডিফাই করবে, রিমডিফাই করবে, রিকনসিডার করবে এবং সেইভাবে সে এডিট করতে থাকবে।
এবং শেষে সে সেটাই পাবে যেটা সে চেয়েছিল। ঠিক একজন কোর্টের লয়ারের মতো। অর্থাৎ লয়ারের লক্ষ্য হচ্ছে তার ক্লায়েন্টকে বাঁচানো, তার ক্লায়েন্টকে বাঁচানো। তার ক্লায়েন্টের কেস সত্য হোক বা মিথ্যা হোক, লয়ার সর্বদাই ভাববেন তার ক্লায়েন্ট সেফ জোনে থাকুক। তাই সে সেই লয়ার সেইভাবেই তার কেসকে কিন্তু অ্যারেঞ্জ, মডিফাই, রিমডিফাই, রিকনসিডার করতে থাকবে এবং সেই কেসের ফেভারে যতগুলো ডেটা, ইনফরমেশন ইনফরমেশন ইনপুট প্রয়োজন সেগুলোই সে অ্যাড করতে থাকবে, অর্থাৎ এডিট করতে থাকবে। তাই লয়ার হচ্ছেন আপনার মন, আপনার মাইন্ড, আর যে ক্লায়েন্টের কেস সেটি হচ্ছে আপনার লক্ষ্য বা আপনার পারসেপশন, যে এটি হচ্ছে সেই রকম। তো এইভাবে শুরু করি আমরা সমস্ত আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে আমাদের ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা, পজিটিভিটি, নেগেটিভিটি, মাইন্ডসেট বলুন, সমস্ত কিছুকেই আমরা কিন্তু এইভাবে রিমডিফাই করি, মডিফাই করি, অ্যারেঞ্জ করি, রিঅ্যারেঞ্জ করি, এডিট করি আমাদের প্রিজুডিসেস এবং বায়াসেস অনুযায়ী, আমাদের সাইকোলজিক্যাল আপব্রিঙ্গিং অনুযায়ী এবং আমাদের ইনহেরেন্ট টেন্ডেন্সি অনুযায়ী। এবং যে সত্যটা পাই সে সত্যটা কিন্তু রিয়ালিটি নয়, সেটা হচ্ছে একটা এডিটেড ভার্সন অফ রিয়ালিটি, সম্পাদিত। সেই সত্য হচ্ছে সম্পাদিত, not the truth as it is. So the reality কি এবং ট্রুথ কি? ট্রুথ হচ্ছে আপনার চয়েস, অর্থাৎ সত্য এবং বাস্তবতার মধ্যে পার্থক্য হচ্ছে সত্য, ট্রুথ হচ্ছে আপনার চয়েস, আপনার এডিটেড ভার্সন, আপনার রিমডিফাইড ভার্সন, আপনার অ্যারেঞ্জ করা জিনিস সত্য। আর রিয়ালিটি হচ্ছে অবজেক্টিভ জিনিস যেটা আপনার হাতে নেই। অর্থাৎ reality is always objective and truth is always subjective. Hence truth is always within your grasp. সত্য সর্বদা আপনার কিন্তু হাতের মধ্যে থাকে, কারণ সত্যকে কিভাবে এডিট করবেন, কিভাবে পাবেন, খুঁজবেন সেটা আপনি জানেন। কিন্তু reality is always beyond your reach, এটি হচ্ছে পার্থক্য। তাই আমরা যতগুলো ওপিনিয়ন দিই আমাদের এই যে কোনো সম্বন্ধে, রিলেশনশিপ হোক, যাই হোক, পলিটিক্স হোক, ফিলোসফি হোক, যে কোনো জিনিস সম্বন্ধে, তা যে সত্য আমরা বলি যে আমরা সত্যবাদী, অ্যাকচুয়ালি আমরা সত্যবাদী নয়, আমরা হচ্ছে we are all editors of truth, সম্পাদক। সত্যের হচ্ছে আমরা সম্পাদক। আমাদের নিজের নিজের কনভিনিয়েন্স, সাইকোলজিক্যাল কনভিনিয়েন্স অনুযায়ী আমরা, অর্থাৎ মানসিক আমাদের সুবিধা অনুযায়ী আমরা সত্য আবিষ্কার করি এবং সেই সত্যকে আমরা বিলিভ করি যে yes, this is the truth. And আমি আশা করবো সবাই এই ট্রুথে বিশ্বাস করো। This is the fundamental difference between truth and reality. এবং এইভাবেই আমরা ইলিউশনে, ডিলিউশনে, ভ্রমের জগতে বাস করছি সর্বদা। Thank you.